আসসালামু আলাইকুম। বর্তমান তত্ত্বাবধায়ক সরকার শপথ নেয়ার পর থেকে আমরা একটা জিনিস কিন্তু পরিষ্কার লক্ষ্য করেছি, সেটা হলো অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রথম থেকে বলে আসছিলেন যে জাতীয় একটি নির্বাচন হবে, সে নির্বাচন সুষ্ঠু, অবাধ, গ্রহণযোগ্য হবে এবং এই নির্বাচনের আগে রাষ্ট্রীয় মৌলিক কিছু সংস্কার কার্যক্রম সম্পন্ন করা হবে, যাতে করে পরবর্তী সময়ে রাষ্ট্র ও সরকার পরিচালনার ক্ষেত্রে কোন রকম মতদ্বৈততা বা বিরোধ সৃষ্টি না হয়। একটা পর্যায়ে যখন অন্তর্বর্তীকালীন সরকার শপথ নিয়েছিল তখন কিন্তু মনে হয়েছিল নির্বাচন বিলম্বিত হতে পারে এবং এখানে একটা বিষয় আমরা মাঝখানে আমরা বাতাসে ভাসতেও শুনেছি, সেটা হলো যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্রপতি হবার অফার পেয়েছেন, প্রধানমন্ত্রী হিসাবে অফার পেয়েছেন তারেক রহমান এবং উপপ্রধানমন্ত্রী হিসেবে অফার পেয়েছেন জামাতের আমির ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান। কিন্তু সে আলোচনা বা বাতাসে ভেসে বেড়ানো শব্দ শেষ পর্যন্ত বাস্তবে তার কোনো লক্ষণ দেখা যায়নি। বরং আমরা যেটা দেখলাম সেটা হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হিসাবে তিনি আসলে নির্বাচনের প্রতি যথেষ্ট জোর দিয়েছেন এবং তিনি, আমার ধারণা যতটুকু ক্ষুদ্র জ্ঞানে বুঝতে পারি, একজন বিশিষ্ট অর্থনীতিবিদ হিসাবে তিনি পরিষ্কার দেখতে পাচ্ছেন একটি রাজনৈতিক সরকার ছাড়া দেশে বিনিয়োগ পরিস্থিতি এবং রাষ্ট্র পরিচালনা কাঠামোগত উন্নয়ন এটা একটু জটিল। কারণ হচ্ছে অনির্বাচিত সরকার সরকার পরিচালনা করতে পারবে, কিন্তু সেটা নির্দিষ্ট কিছুটা সময়ের জন্য, সেটা হতে পারে আপৎকালীন সময় অথবা কোনো জাতীয় নির্বাচন আয়োজনের পূর্ব সময় পর্যন্ত। এরপরই যখন জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতীয় নির্বাচনের সুস্পষ্ট রূপরেখা ঘোষণা করলেন এবং জাতীয় নির্বাচনের জন্য নির্বাচন কমিশনকে চিঠি পাঠালেন এবং বললেন যে যথাযথ প্রস্তুতি নিয়ে ফেব্রুয়ারির রমজানের আগে ত্রয়োদশ জাতীয় নির্বাচন অনুষ্ঠানের জন্য। এরপরে আমরা যেটা দেখলাম যে বিএনপি, জামাত, এনসিপি সহ রাজনৈতিক দলগুলো একটু নড়ে চড়ে বসেছে এবং আমরা যেটা দেখলাম এখানে নির্বাচনের দিন যত ঘনিয়ে আসছে ততই বিএনপি, জামাত এবং এনসিপির কিছু দাবি জোরালো হয়ে উঠছে। যেমন আমরা দেখতে পাচ্ছি যে জামাত ইসলামী বলছে যে পিআর পদ্ধতি ছাড়া আসলে তারা নির্বাচনে আগ্রহী নয়।
কিন্তু ভেতরে ভেতরে আবার আমরা দেখতে পাচ্ছি তারা তিনশো আসনে প্রার্থী তালিকা চূড়ান্ত করে ফেলেছে এবং তাদের মনোনীত প্রার্থীরা যারা রয়েছেন তারা ইঙ্গিত পেয়ে কেন্দ্রীয় হাইকমান্ড থেকে তারা আসলে দলীয় ব্যানার থেকে পোস্টার ফেস্টুন করে বেড়াচ্ছেন, কিন্তু তারা বলছেন যে পিআর পদ্ধতি ছাড়া আসলে নির্বাচনে তারা ততটা আগ্রহী নয়। আবার এনসিপি বলছে যে আন্দোলন আসলে আমরা করেছি কিছু লক্ষ্য অভীষ্ট বিষয়কে সামনে রেখে, জুলাই সনদ হচ্ছে তার প্রতিফলন। এখন জুলাই সনদ যদি প্রপারলি বাস্তবায়ন না করা হয় এবং এখানে যদি মতানৈক্য থাকে তাহলে সুষ্ঠু নির্বাচন সম্ভব হবে না। এখন যে জিনিসটা দেখা যাচ্ছে যে বিএনপি চাচ্ছে নির্বাচন হোক, যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচনটা হয়ে যাক, এতে করে মনে হয় বিএনপি একটা সুফল পাবে, তাদের মধ্যে একটা প্রত্যাশা এবং আশা সঞ্চার হয়েছে। কিন্তু তিন দলের তিনটি মেরুতে অবস্থানের কারণে এমন একটা পরিস্থিতি তৈরি হচ্ছে, দিনকে দিন যত অতিক্রম হচ্ছে সময় ততই নির্বাচনী অনিশ্চয়তা চরমভাবে বাড়ছে। আমরা যেটা দেখব, যদি ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠান না হয় তাহলে জাতির সামনে কি সংকট দেখা দেবে সে বিষয়গুলো। আসলে এখানে আমি আগেই বলেছি যে অর্থনীতিতে একটা বিনিয়োগের ব্যাপার আছে। রাজনৈতিক দলগুলো যেভাবে লবিং এবং গ্রুপিং করে বিভিন্ন দেশ থেকে বিনিয়োগ আনতে পারবেন, সেইভাবে আসলে অরাজনৈতিক সরকারের পক্ষে এই কাজটা করা খুবই দুরূহ। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস অর্থনীতিবিদ হিসাবে তিনি হয়তো সেই কাজটা করার চেষ্টা করছেন, কিন্তু পলিটিক্যাল গভর্নমেন্টের মতো তিনি এটা পারার কথা নয়। এবং সবচেয়ে বড় যে বিষয়টা, একটা মব সংস্কৃতি যেটা বাংলাদেশের ইতিহাসে সাম্প্রতিক সময়ে শুরু হয়েছে, এই মব সংস্কৃতিটা নির্বাচন না হলে অনেক বেশি পরিমাণে বেড়ে যাবে। এবং একটা জিনিস হচ্ছে যে এখন অন্তর্বর্তীকালীন সরকার আছে, তারা আসলে কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট নয়, তারা অন্তর্বর্তীকালীন হিসাবে দেশের শাসন ক্ষমতা পরিচালনা করছে এবং একটা সুষ্ঠু নির্বাচনের জন্য তাদের দায়িত্ব পালন করে যাচ্ছে। এখন কোন রাজনৈতিক দল যেহেতু ক্ষমতায় নেই, আসলে দেশের যত রকমের ভালো কাজ হোক আর মন্দ কাজ হোক না কেন, এটা দায়িত্ব নেয়ার জন্য পলিটিক্যাল দলগুলো আসলে লায়াবিলিটিসের মধ্যে পড়ে না। এখন দেখা যাচ্ছে কিছু কিছু ক্ষেত্রে চাঁদাবাজি চরম হারে বেড়ে গেছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির বেশ অবনতি হয়েছে এবং আমরা যেটা দেখতে পাচ্ছি যে অর্থনৈতিকভাবে জিনিসপত্র, নিত্যপণ্যের দাম যেটা মাঝখানে বেশ নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করেছে সরকার, এখন আবার সেই নিত্যপণ্যের দাম বেশ বাড়তে শুরু করেছে। আসলে সরকারের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করার পরও ব্যবসায়ীদের সঙ্গে পলিটিক্যাল গভর্নমেন্ট ছাড়া বার্গেনিং করাটা আসলে খুব কঠিন।
কারণ হচ্ছে পলিটিক্যাল গভর্নমেন্টই মাত্র প্রেশার দিয়ে এই বিষয়গুলো অনেকটা নিয়ন্ত্রণ করতে পারে। এখন প্রশ্ন আসতে পারে, বিগত সময় তো এই বিষয়গুলো আসলে অনেক ক্ষেত্রে কন্ট্রোলে ছিল না। হ্যাঁ, ছিল না, এটা আমরা স্বীকার করছি, কিন্তু বিষয়টা হচ্ছে যে তারপরও তারা যেভাবে বার্গেনিং করেছে ব্যবসায়ীদের সঙ্গে, সেভাবে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার বা নির্দলীয় সরকার করাটা খুব কঠিন। এখন প্রশ্ন হলো, নির্বাচন যদি ফেব্রুয়ারিতে না হয়, যে বিষয়টা সামনে এসে দাঁড়াবে সেটা হলো যে দেশ একটা চরম অনিশ্চয়তার মধ্যে পড়ে যাবে। কারণ হচ্ছে নির্বাচন হলে একটি পলিটিক্যাল গভর্নমেন্ট ক্ষমতায় আসবে এবং একটি শক্ত বিরোধী দল প্রতিষ্ঠিত হবে এবং এই সময়ের মধ্যে রাজনৈতিক পটভূমিতে যা দেখা গেছে, এখন আওয়ামী লীগহীন মাঠে বিএনপি জামাত একে অপরের পাল্টাপাল্টি শক্তি হিসাবে দাঁড়িয়ে গেছে। জামাতকেও ছোট করে দেখার কিছু নাই, কারণ তার ডাকসু নির্বাচনে জয়লাভ করেছে, জাকসু নির্বাচনে জয়লাভ করেছে। আমরা দেখে থাকি যে বাংলাদেশে জাতীয় নির্বাচনের আগে ডাকসু নির্বাচন যদি কখনো অনুষ্ঠিত হয়, সেই নির্বাচনের ফলাফল জাতীয় নির্বাচনের উপর বড় ধরনের একটা প্রভাব ফেলে। সুতরাং এখন এখানে আমরা যেটা দেখছি যে জামাত ইসলামের পিআর পদ্ধতি, এনসিপির জুলাই সনদের পুঙ্খানুপুঙ্খ বাস্তবায়ন এবং জাতীয় পার্টির সঙ্গে গণ অধিকার পরিষদের যে গন্ডগোল, সেই পরিপ্রেক্ষিতে এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছে, আসলে নির্বাচন ফেব্রুয়ারিতে হওয়াটা একটু অনিশ্চয়তার দিকে যাচ্ছে, যদি না নির্বাচন আয়োজনের ক্ষেত্রে রাজনৈতিক দলগুলো যথাযথভাবে সহযোগিতার মনোভাব নিয়ে এগিয়ে না আসে, তাহলে নির্বাচন ফেব্রুয়ারিতে হওয়াটা অনেকটাই জটিল এবং অনিশ্চিত বটেই।